আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা ভাইবা দিয়েছেন এবং যারা ভাইবা সামনে দিবেন, এবং আমার বন্ধু বান্ধবের মধ্য থেকেও অনেকে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা দিয়েছেন এবং সামনে দিবেন, সবার প্রতি আমার একটি পরামর্শ থাকবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বর্তমানে বিএড সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে এখনই বিএড ভর্তি হওয়ার জন্য। যারা এমপিওভুক্ত হাই স্কুলগুলোতে সহকারী শিক্ষক পদে অর্থাৎ শিক্ষকতা পেশায় আসতে চান, তাদের জন্য বিএড অতীব প্রয়োজন। কেন বিএড প্রয়োজন তার একটি ছোট প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরছি। যাদের বিএড নেই, অর্থাৎ আপনি চাকরিতে জয়েন করবেন কিন্তু আপনার বিএড করা নেই, এই অবস্থায় যদি আপনি চাকরিতে জয়েন করেন তাহলে বিএড ব্যতীত আপনার বেতন গ্রেড ধরবে এগারোতম বেতন গ্রেড, এগারোতম। আর এই এগারোতম বেতন গ্রেডে আপনার মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। কিন্তু যাদের বিএড আছে, চাকরিতে যোগদানের সময় যারা বিএড সার্টিফিকেট সাবমিট করবে, যা অর্থাৎ যারা আগে বিএড করেছে, তাদের বেতন গ্রেড ধরবে দশমতম গ্রেড, দশম গ্রেড, এবং এদের মূল বেতন ধরবে ষোলো হাজার টাকা। তাহলে কি দাঁড়ালো যে যাদের বিএড নেই কিন্তু যাদের বিএড আছে তাদের অপেক্ষা যাদের বিএড নেই তারা প্রতি মাসে পঁয়ত্রিশশো টাকা করে বেতন কম পাবেন। ভাবা যায়? কিন্তু এটাই বাস্তব। কি কি আজব নিয়ম। যাও, এটাই কিন্তু শেষ নয়, আরও আছে। যারা আপনারা যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন ভাইবা, তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান করবেন। আমি ধরে নিলাম আপনারা দুই হাজার ছাব্বিশ সালে জয়েন করবেন, তাহলে দুই হাজার ছাব্বিশ সাল জয়েন করার পরে যখন দেখবেন যে আপনার প্রতি মাসে পঁয়ত্রিশশো টাকা করে বেতন কম পাচ্ছেন, তখন কিন্তু আপনি তাড়াহুড়া শুরু করে দিবেন যে আমি বিএড করব। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সার্কুলার দেওয়ার পরে আপনি বিএডে ভর্তি হলেন। ভর্তি হওয়ার পরে যদিও এটা এক বছরের কোর্স, কিন্তু এই বিএড কমপ্লিট করে আসতে আপনাকে দুই বা তিন বছরও লেগে যেতে পারে। ধরে নিলাম আমি তিন বছর পরে আপনি বিএড সার্টিফিকেট নিয়ে আসলেন, সেটা দুই হাজার ছাব্বিশ সালে জয়েন করলেন, তাহলে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, দুই হাজার আঠাশ সালে আপনি বিএড সার্টিফিকেট সাবমিট করলেন।
তাহলে এই যে এখানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তিন বছর আপনার যে ইনক্রিমেন্টটা ছিল, ইনক্রিমেন্ট হবে, এখান থেকে এই ইনক্রিমেন্টগুলো কিন্তু বাদ হয়ে যাবে। যখন আপনি বিএড সার্টিফিকেট সাবমিট করবেন তখন আর এই ইনক্রিমেন্টগুলো আপনাকে দেওয়া হবে না। আজব নিয়ম। আরও আছে, দুই হাজার ছাব্বিশ সালে যখন আপনি জয়েন করলেন সেখান থেকে দশ বছর পরে কিন্তু আপনার উচ্চতর গ্রেড পাবার কথা, কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে দশ বছর পরে কত হবে? দুই হাজার পঁয়ত্রিশ বা ছত্রিশ। এখানে যখন পঁয়ত্রিশ বা ছত্রিশ সালে যাবেন তখন কিন্তু আপনি বিএড পাবেন না, সরি উচ্চতর গ্রেড পাবেন না। উচ্চতর গ্রেড পাবেন কখন? যখন আপনি বিএড সার্টিফিকেট জমা দিয়েছেন, সাবমিট করেছেন, দুই হাজার আঠাশ সালে আপনি বিএড সার্টিফিকেট সাবমিট করেছেন, তাহলে এখান থেকে দশ বছর পরে অর্থাৎ দুই হাজার সাঁইত্রিশ বা আটত্রিশ সালে আপনি উচ্চতর গ্রেড পাবেন। অর্থাৎ যখন আপনি বিএড সার্টিফিকেট সাবমিট করবেন তখন থেকে দশ বছর পরে আপনি উচ্চতর গ্রেড পাবেন। তাহলে চাকরিতে জয়েন করার পরে আপনি যত দেরিতে বিএড সার্টিফিকেট জমা দেবেন ঠিক তত দেরিতেই কিন্তু আপনি উচ্চতর গ্রেড পাবেন। এ কারণে অনেক স্যারদের দেখা যায় যে চাকরির বয়স বারো তেরো বছর হয়ে গেছে কিন্তু উচ্চতর গ্রেড পান না, কারণ তাদের বিএড সার্টিফিকেটটা দেরিতে সাবমিট করেছেন এ কারণে। তো যারা এই শিক্ষকতা পেশায় আসার জন্য আগ্রহী তাদের এই বিএডটা অতীব প্রয়োজনীয়। তো আপনাদের আমি পরামর্শ দিব যে এখন আপনারা বিএড ভর্তি হয়ে যান। যদি এখন আপনারা বিএড করেন তাহলে এই যে পঁয়ত্রিশশো টাকা মাস কম, এটা আর আপনাদের কম পাওয়া লাগবে না। আপনারা যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে স্কুলে জয়েন করবেন দেখা যাবে তার আগেই আপনার বিএড শেষ হয়ে যেতে পারে, বা শেষ না হলেও কিন্তু বিএডের প্রথম সেমিস্টার শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনি অনেকটা এগিয়ে থাকবেন, পরবর্তীতে আপনি আফসোস কম করবেন। তো যদি বিএড আপনারা ভর্তি হতে চান বা বিএডের কোনো বিএড সংক্রান্ত কোনো পরামর্শ লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আছি আপনাদের পাশে এবং সবার প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ।